ব্রয়লার মুরগি কতদিনে কত কেজি হয়? শুরুতে বলে রাখি, ব্রয়লার মুরগির ওজনটা কখনোই দিন হিসাবে আসে না। ব্রয়লার মুরগিকে আপনি কতটুকু খাবার খেতে দিচ্ছেন বা ব্রয়লার মুরগি কতটুকু খাবার খাইছে সেই হিসাবেই কিন্তু ব্রয়লার মুরগির বডি ওয়েটটা আসবে। আমরা অনেক সময় অনেক প্রতিবেদনে দেখে থাকি যে সেখানে দেখায় 40 দিনে 5 কেজি 5.5 কেজি হয়ে গেছে বা 45 দিনে 6 কেজি 6.5 কেজি হয়ে গেছে। তারপরে কিন্তু নিজেদেরটা হিসাব করি যে আমার মুরগির বয়স 40 দিন হয়ে গেছে, আমার মুরগির ওয়েট কেন 2.5 কেজি 3 কেজি বা 3.5 কেজি আছে, আমার মুরগির ওয়েট কেন 45 কেজি 45 দিনে 4 কেজি 4.5 কেজি বা 5 কেজি হইতেছে না, বা আমার মুরগির বয়স 30 দিন হয়ে গেছে, 30 দিনে কেন 3 কেজি 3.5 কেজি হচ্ছে না, আমার মুরগির কী ত্রুটি ছিল, আমার ম্যানেজমেন্টে কী ত্রুটি ছিল যে আমার মুরগির ওয়েট এতটা আসলো না। আসলে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে প্রতিটা যে প্রতিবেদন দেখেন আপনারা অনেক সময় ইউটিউবে বা ফেসবুকে, সেই প্রতিবেদনে কিন্তু ওরা সবসময় হায়েস্ট যে সাইজটা আছে ওই জিনিসটা দেখানোর ট্রাই করে, বা অনেক সময় ভুল তথ্য দেয় বা অল্প খাবার খরচে বা অল্প দিনে বেশি ওজন দেখায় কিন্তু ভিউজ কামানোর ট্রাই করে, আপনাদের আকৃষ্ট করার ট্রাই করে। আপনারা এই ফাঁদে কখনোই পড়বেন না। এই ফাঁদে পড়ে যদি আপনি কখনো খামারটা শুরু করেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। আর এইসব ভুল তথ্য থেকে বাঁচতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নিয়মিত ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার ট্রাই করব। আর যেটা বলতেছিলাম, ব্রয়লার মুরগির ওয়েটটা কিন্তু আপনারা সবসময় খাবারের উপরে <clears throat> হিসাব করবেন, কারণ আপনি যদি ব্রয়লার মুরগিকে অল্প দিনে বেশি খাবার খাওয়াইতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েটটা বেশি আসার চান্স থাকবে। বাট বেশি খাবার খাওয়াইতে গিয়ে এমন করবেন না যে আপনার মুরগি ফিট পায়খানা করবে। ফিট পায়খানা করলে কিন্তু আপনার মুরগির যে ওয়েটটা আছে ওই ওয়েটটা ঠিক থাকবে না। আর আপনার মুরগির অবশ্যই ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, ম্যানেজমেন্ট ঠিক রাখলে কিন্তু আপনার মুরগির বডি ওয়েটটা ঠিক থাকবে ইনশাল্লাহ। আর আমরা যেই জিনিসটা হিসাব করে থাকি, গড় ওজন যেটা আছে ওইটা হচ্ছে 1 কেজি 800 গ্রাম মুরগির ওজন আনতে 2 কেজি 600 থেকে 2 কেজি 800 গ্রামের মতো খাবার খরচ হয়। আর এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।